Hello everyone, welcome back to another video. আমার মনে হয় যে এইবার পুরোপুরি সোলজার টিমের তরফ থেকে মানে শাকিব খানের ফ্যান্সদের প্রতি কিন্তু এই দায়িত্বটা দিয়ে দেওয়া উচিত যে সোলজার পোস্টারের। কারণটা হচ্ছে আমরা একের পর এক শাকিব খানের যে সমস্ত সিনেমাগুলো অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সেটা সোলজার হোক, প্রিন্স হোক বা আপকামিং দিনে একটা স্টোন বলে সিনেমা, সেটাও কোথাও গিয়ে অ্যানাউন্সমেন্ট হয়েছে। তো সেটা এখন অ্যানাউন্সমেন্ট হয়নি, বাট আনঅফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়েছে। তো এই সিনেমাগুলো মূলত যেরকমভাবে পোস্টার এত কনভিনসিং এর সাথে আসছে, ইভেন শাকিব খানের লুকটা এমন, তাকে অনেকগুলো পোস্টারের সাথে তাকে যেরকমভাবেই মানিয়ে নিতে, মানে যেরকমভাবেই তারা দেখাতে চায় সেটা সেই লুকটাই তাকে মানিয়ে যায় প্রচণ্ডভাবে, এবং সে লুক ক্যারি করতে দুর্দান্ত পারে। তো সেই কারণে ফ্যানমেড পোস্টারগুলো কিন্তু খুব কনভিনসিং এর সাথে দেখতে লাগে। তো মূলত তারা যেরকম ভিজুয়ালি শাকিব খানকে নিয়ে ভাবনা চিন্তা করছে, তাদের এক একটা চরিত্র নিয়ে, এক একটা কাইন্ড অফ ভিজুয়ালিটি নিয়ে, তো সেই জিনিসটার উপরে আমার মনে হয় যে পরিচালক বা মেকার্সদেরকে এবার একটু ফোকাস করা উচিত যে তারা এক্সপেকটেশনটা কি লেভেলে নিয়ে যাচ্ছে বা কি লেভেলে রাখছে। তো আমার মনে হয় যে সেরকমই আমার মনে হয় যে একটা দায়িত্বশীলভাবে এবার সোলজারের কোনো একটা পোস্টার আসা উচিত। ইভেন তোমাদেরকে আমি অলরেডি গতকালকে একটা আপডেট মূলতভাবে দিয়েইছিলাম যে সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমাটার মূলত টিজার আসতে চলেছে আগামী ষোলোই নভেম্বর। তো ঠিক মুক্তি পাওয়ার এক মাস আগে এই সিনেমাটা বড় পর্দায় মুক্তি পাবে আগামী ষোলোই ডিসেম্বর, এবং ঠিক মুক্তি পাওয়া বা রিলিজ হওয়ার ঠিক এক মাস আগেই আগামী ষোলোই নভেম্বর এই সিনেমাটা আমাদের কাছে টিজার আসতে চলেছে। এর সাথে সাথে আর একটা আপডেটও দিয়েছিলাম যে প্রিন্স সিনেমাটা, এই সিনেমাটার মূলত শুটিং কিন্তু শুরু হতে চলেছে আগামী ডিসেম্বর মাস করে। তো সবকিছু ঠিকঠাক থাকলে সোলজারের মানে যে প্রিন্টিং ভার্সন থাকবে, যেটা আমরা সিনেমা হলে দেখতে পাবো, মূলত বাংলাদেশি ফ্যান্সরা যেটা সিনেমা হলে দেখতে পাবে, তো তার সাথে কোথাও গিয়ে সোলজারের টিজারটা অ্যালার্ট করা থাকবে, এরকমও কিন্তু একটা আপডেট উঠে এসেছে। এবার দেখার যে সেটা কিভাবে তারা এক্সিকিউট করে। তবে তোমাদের কি বক্তব্য, তোমাদের মতামত অনুযায়ী এরকম কিছু প্রমোশন করা উচিত কিনা সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.